হ্যালো সবাইকে, welcome back to my channel. তো চলো আজকে একটু অন্যরকম ভিডিও বানানো যাক। আসলে অন্যরকম বলতে আজ পূর্ব মেদিনীপুরে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তাই ভাবছি এত রোদে কিছু রান্না করা যাক। কারণ ফেসবুক ইউটিউব যাই খুলে দেখি না কেন সবাই খালি রোদের তাপে কেউ মাছ ভাজছে, কেউ ডিম ভাজছে, কেউ বা চা করছে। তো চলো হাতে এই যে তাওয়া নিয়ে নিয়েছি, ছাদে যাওয়া যাক, কারণ রোদ্দুরে থেকে বেশিক্ষণ কথা বলতে পারবো না বলেই ছায়ার মধ্যে কথা বলে নিচ্ছি। তো এখন এই যে ছাদে যাব, আর এখন এগারোটা বাজে, খুব রোদের তাপ, মানে থাকাই যাচ্ছে না বাড়িতে, এমন অবস্থা। আর এমনিতে এমনিতে আজকে ছিল রবিবার, পূর্ব মেদিনীপুরে আজকে কিন্তু রেড অ্যালার্ট জারি করেছে। তো বুঝতেই পারছো কতটা পরিমাণ গরম পড়েছে, সবাই তো অনেক কিছু রান্না বান্না করছে রোদের তাপে। তো চলো আমি একটা ডিম ভাজবো, ডিম ভাজাটা হয় নাকি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে এসেছি ছাদের মধ্যে, খুব গরম, দাঁড়ানোই যাচ্ছে না। তো চলো আগে বসিয়ে দিই তাওয়াটাকে গরম হতে। এইখানে বসানো হয়ে থাকুক, কিছুক্ষণ গরম হোক, আপাতত আধা ঘন্টা, তারপরেই তেল দেব। আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা পরে এসছি, একটুখানি তেল দিয়ে দিই। এবারে ডিমটা দিয়ে দিই। চলো এটা এখন হতে থাক, আবার এক ঘন্টা অন্তর অন্তর এসে দেখব আদেও ডিম ভাজাটা হচ্ছে নাকি। বাড়ির কাজ করতে করতে দেড় ঘন্টা মতো হয়ে গেছে, এখন দেখা যাক ডিমের অবস্থাটা কি। ডিমটা কিন্তু মোটামুটি অনেকটাই হয়েছে, তবে আরও এদিকটাই হতে বাকি আছে। তো চলো আরও হতে আধা ঘন্টা এক ঘন্টা মতো টাইম লাগবে, হোক তারপরেই দেখাচ্ছি তোমাদের। এবারে দেখা যাক ডিমের অবস্থাটা কি। মোটামুটি কিন্তু ডিম পোচ কিন্তু হয়ে গেছে। তো চলো এটাকে আগে তুলে নিই। তো চলো এখন এটা তোলা যাক, উঠবে নাকি সেটাই কথা। ঠিক আছে, ওয়াও, চলো এটাকে বাড়িতে যাই, মানে ছাদ থেকে ঘরের ভেতরে যাই, গিয়েই খাবো, কারণ রোদ্দুরে খাবার মতো এনার্জি নেই। এই গরমে বাড়ির ভেতরে এসে আগে একটু ফ্যান চালিয়ে বসছি, কারণ ছাদে এত রোদ্দুর, তারপরে গরম তো নর্মালি আছে, ছাদে হোক ওপরে হোক, তবুও ছাদে খুব গরম, থাকাই যাচ্ছে না। তো চলো এখন ওই ডিম পোস্টটার টেস্ট কেমন হয়েছে তোমাদের আমি বলবো। নর্মালি ডিম খেতে যেমন হয় তেমনই হয়েছে। তবে একটা কথা, আমরা নর্মালি বাড়িতে যদি ডিম পোচ বানাই বা ডিম ভাজি যাই হোক না কেন, কত সময় লাগে? এক মিনিট বা তার বেশি হলে দু মিনিট, এর বেশি তো সময় লাগে না। তবে এই ডিম পোচটা বানাতে আমার সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা সময় লেগেছে, কারণ ওই এগারোটার সময় গেছিলাম, এখন দেড়টার বেশি হয়ে গেছে, ওই দুটো মতোই বাজতে যায়। এখন আমার এই ডিম পোচটা হলো। তো এত রোদ্দুরে একটা ডিম ভাজতে গিয়ে কোনোই লাভ নেই, কারণ ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, ডিম মানে ভাজা কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর তাছাড়া এত রোদ্দুরের মধ্যে থাকলে মানুষের যেভাবে রোগ ব্যাধি বেড়েছে, তো কোথায় কি অঘটন হবে, তার থেকে বরং বাড়িতেই ডিম ভেজে খাওয়াটা ভালো। তো তোমাদের যদি আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।